আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের লাইভ এবং ভিডিও যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে হচ্ছে 30শে ডিসেম্বর। 30শে ডিসেম্বর পুরো মাস জুড়ে আমাদের অফারের কারণে আপনার প্রায় আমাদের 17টা গাড়ি ডেলিভারি দেওয়া হয়েছে। এটা হচ্ছে 18 নম্বর গাড়ি। তো কালকে পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে, কারণ আমাদের ব্যাংক ক্লোজিং ডিসেম্বর মাসে উপলক্ষে আমরা কম টাকায় ক্যাশ টাকায় বিশেষ বিশেষ ডিসকাউন্টে গাড়িগুলো দিতেছি। তারই এক ধারাবাহিকতায় আজকে এই গাড়িটা ডেলিভারি হবে। চলে যাব আমার বড় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইজান কোথা থেকে আসছিলেন যদি একটু বলতেন?
সাভার থেকে আসছি।
সাভার থেকে আসলেন। তো ভাইজান, আমরা তো এই গাড়িটা আপনাদের কাছে বিক্রি করলাম।
জি জি।
তো এই গাড়িটা তো আপনাদের সাথে কথা ছিল যেভাবে আসলে ঠিক সেইভাবে দেওয়ার, কিন্তু আমরা যে পুরো গাড়িটা আবার নতুন করে আবারও রং করে দিলাম। তো একটু যদি বলতেন, যদি আপনি কোনো স্যাটিসফাই বা খুশি আছেন কিনা যদি একটু বলতেন।
আমি সারা বাংলাদেশের যারা গাড়ি ব্যবসায়ী আছেন তাদের উদ্দেশ্য বলছি, ভাইয়ের কাছ থেকে আমি যে গাড়িটা কিনছি, যে অবস্থায় ডেলিভারি দেওয়ার কথা তার চাইতে আল্লাহর রহমতে উনি অনেক ভালো অবস্থায় দিতেছেন এবং রং করার কথা ছিল না, উনি ওনার নিজের ব্যক্তিগতভাবেই ওনার নিজ খরচে আমাদেরকে খুশি হয়ে উনি সমগ্র গাড়িটাই রং করে দিয়েছেন। এই জন্য আমি ওনার প্রতি কৃতজ্ঞ।
তো যাই হোক, তো আপনারা দেখলেন, আপনারা শুনলেন, আপনারা এরকম গাড়ি যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করেন। আর এই ভাই একটা গাড়ি দিয়ে যেতে দুই চারটা গাড়ি করতে পারে। সকলে দোয়া করি, সকলে বলি আমিন। তো সর্বশেষে আমি আপনাদেরকে একটু বলবো যে এই যে গাড়িটা, এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে এবং অল্প প্রাইজে গাড়িটা দেওয়া হয়েছে। তো এটা যেহেতু বিক্রি হয়ে গেছে, এখন আর এটা প্রাইজের কথা না বললেই নয়, কারণ আপনারা এই গাড়িটা নাই, এই গাড়িটার জন্য আর কেউ ফোন দিবেন না। পাশাপাশি আরও কিছু গাড়ি আছে, সেই গাড়িগুলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি একে একে করে। আপনারা আমার পাশেই থাকবেন, সাথে থাকবেন। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমাদের একটি 709 গাড়িটা, এটা হচ্ছে আপনার 2002-এর মডেলের একটি গাড়ি এবং 17 ফিট বডির গাড়ি, ক্যান্টার বডির গাড়ি। এবং এই গাড়িতে আপনার হাওয়ার ব্রেক, হাওয়ার clutch, power steering, turbo engine, engine কাজ করা আছে, কাগজটা ফুল আপডেট লোডেড পেয়ে যাবেন। আপনারা এই গাড়ি থেকে আপনারা 8 থেকে 10 টন মাল ক্যারি করতে পারবেন। এই গাড়িটা আমরা একদম কালকের জন্য, কালকে 31শে ডিসেম্বর পর্যন্ত কালকের জন্য একদম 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 5 লক্ষ টাকা হলে নিতে পারবেন। তার পাশাপাশি আপনার হচ্ছে এখানে আছে আপনার 16 থেকে 17 মডেলের ACL Isuzu ইঞ্জিনের গাড়ি, 12 ফিটের গাড়ি। যারা ইসুজু ইঞ্জিনের গাড়ি চিনেন তারাই কিনবেন। হ্যাঁ, অতএব এটা হচ্ছে 12 ফিটের একটি গাড়ি। এই গাড়ি দুটো আপনারা মাত্র 3 লক্ষ টাকা জমা দিয়ে নিতে পারবেন, 15 মাসে পরিশোধ করতে পারবেন, 1 টাকা সুদ দেওয়া লাগবে না। এটার দাম হবে 8 লক্ষ টাকা এবং 3 লক্ষ টাকা দিবেন, বাকি 5 লক্ষ টাকা আপনারা 15 মাসে পরিশোধ করতে পারবেন। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন। আর মাত্র একদিন সময়, আজকে 30শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর পর্যন্ত এই অফারটা প্রযোজ্য থাকবে। পরবর্তীতে আমাদের যে অফার থাকবে তখন আবার এটা আপনার এক্সচেঞ্জ হতে পারে, তখন আবার দেখা গেছে দাম বাড়বে বা আপনার কিস্তিতে বাড়বে। পাশাপাশি আমাদের এখানে একটি জ্যাক গাড়ি, এটাও বিক্রি হয়ে গেছে, এটা 3 তারিখে এটার ভিডিও পাবেন, এই জ্যাক গাড়িটা 3 তারিখে ভিডিও পাবেন। তার পাশাপাশি হচ্ছে একটি 18 মডেলের একটি 11 ফিটের এসিএল গাড়ি, এই গাড়িটা যারা নিতে চান মাত্র 3 লক্ষ টাকা জমা দিয়ে নিতে পারবেন। আর এখানে আছে একটি মেগা এক্সেল 9 ফিট বডির গাড়ি, 4টা চাকা নতুন, ব্যাটারি নতুন, কাগজটা ফুল আপডেট পেয়ে যাবেন, untouch engine plus untouch cabin, এখন পর্যন্ত কোনো রং করা হয়নি সামনে, আপনারা দেখতে পারতেছেন। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন, মাত্র 4 লক্ষ টাকায় আপনারা এই মেগা এক্সেল গাড়িটা নিতে পারবেন ক্যাশ টাকায়। 4 লক্ষ টাকায় মেগা এক্সেল গাড়িটা নিতে পারবেন ক্যাশ টাকায়। তার পাশাপাশি হচ্ছে আপনারা দেখতে পারতেছেন যে আমাদের এখানে আরেকটি গাড়ি আছে, হচ্ছে আপনার এই এসিএল ইসুজু ইঞ্জিনের খাড়া কেবিনের গাড়ি। অনেকে আপনারা খাড়া কেবিনের জন্য ফোন করেন। এটা হচ্ছে আনটাচ একটি কেবিন, আনটাচ কেবিন এবং আনটাচ ইঞ্জিন। এই গাড়িটা 12.5 ফিটের গাড়ি। এই গাড়িটা আপনারা যারা নিতে চান মাত্র 2.5 লক্ষ টাকা জমা দিয়ে আপনারা 4 বছরের মেয়াদে কিস্তিতে পরিশোধ করতে পারবেন। যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করেন। কালকে 31শে ডিসেম্বর পর্যন্ত আমাদের শেষ, যেহেতু বছরের শেষ এবং কালকে আপনার বছরের শেষে আমরা এই অফারটা শেষ করে দিব। যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। তার পাশাপাশি এখানে আছে ছোট গাড়ি আছে তিনটা। এই তিনটা গাড়ি আপনারা যারা নিতে চান যেটাই নেন 2 লক্ষ টাকা জমা দিয়ে নিতে পারবেন, কারণ খোলা আকাশের নিচে গাড়ি আদৌ অবস্থা আছে। আর যখন আমরা গাড়ি ডেলিভারি দিব ঠিক ওরকম পরিষ্কার করে ক্লিন করে ওয়াশ করে তারপর গাড়িটা ডেলিভারি দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশান মোটরসের পক্ষেই থাকবেন। আর লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে আপনারা পরবর্তীতে গাড়িগুলা আপনারা দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।